ড্রেস।
আলিজেও তো আকসাইটা অনেক পছন্দ করছে।
ওমা, কিসে?
খালার বাড়িতে আইসেই গিফট পাইছে। এটা কি তোমার নতুন চেয়ার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মিউজিকের জন্য ভয়েস রাখতে পারি না, অনেকগুলো ভয়েস মানে ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। তো এখানে তো মিউজিক ছিল, আমার চাচা চাচিরা চলে আসছে, লাকি আপুরাও চলে আসছে। আমার চাচা চাচিকে তো সবাই চিনেন, লন্ডনের মাটিতে আমাদের ফ্যামিলির মানে আমাদের বংশের একমাত্র চাচা তো আছে আর কি আমাদের সাথে, তো আমার বাবার মতোই। আর এখানে এখন আমাদের হচ্ছে ছেলেকে হলুদ দেয়া, তারপর খাওয়াই দেয়া, এই পর্বটা চলতেছে। তো আমি নুহাশকে বলতেছিলাম তুমি মরিচটা খাও। এটা পিঠা ছিল, বাট সিলেটের একটা আপু বানিয়েছিল, ঝর্ণা আপু ওনার নাম। এত মজার পিঠা, আমরা পরে খাওয়ার পর মানে পুরো ফিদা হয়ে গেছি। কয়েকটা পিঠা খুবই মজা ছিল। এখন আমার চাচা চাচি বসছে মানে ছেলেকে খাওয়াই দেওয়ার জন্য, কারণ একে একে সব কিছু খাওয়াই দিতেছিল। তো এটা কিন্তু সবারই ফেস করতে হয়। আমার হলুদের দিনও মানে এত পরিমাণ খাইতে হচ্ছে, সব কিছুই তো সবাই খাওয়াই দেয়, দেখা যায় নিতে হয়। তো আর এখানে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া চলতেছে, সবাই মিলে যার মতো করে নিচ্ছিল। আর আমরা লাইনে দাঁড়ায় আছি, মানে লাইন ওয়াইজ নেওয়া হচ্ছিল। লাইক এটা মানে ভালো ছিল, কারণ হলটাও অনেক বড় ছিল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। আর আলিজেও কিন্তু প্লেট নিয়ে দাঁড়ায় গেছে, মাম্মি একা দাঁড়ায় নাই, মার সাথে মেয়েও আছে। তো আলিজে, আকসা, তারপরে সবগুলা মানে একসাথে আর কি আছে। তো সবাই মজা করতেছিল যে আলিজেও কি খাবে কিনা, আকসাও খাবে কিনা, আবার বাচ্চাদের জন্য ফুডও আছে, বলতেছে যে আকসা আলিজে খাইতে পারবে চাইলে। তো সবাই হাসতেছিল। আর আমাদের ভিডিও মানে বিয়ের ভিডিওগুলো কেমন লেগেছে সবাই জানাবেন। এটা তো হলুদের ভিডিও, লাইক আমরা বিয়েতেও যখন যাব তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি আমরা কিন্তু ওই দিনই আবার ব্যাক করে ফেলি, কারণ গায়ে হলুদের প্রোগ্রাম শেষ করে এখান থেকে আমরা লাকিপুরের বাসায় যাই। লাকিপুরের বাসায় যাওয়ার পর অনেক মজা করি। তো মজা করার পর আবার আমরা কিন্তু ওইখান থেকে রাতের বেলা হচ্ছে ব্যাক করি। তো এখানে অনেক টাইপের খাবার অ্যারেঞ্জমেন্ট করছিল, লাইক বিফ বিরিয়ানি ছিল, তারপরে চিকেনের ডাল, তারপর মানে মিষ্টি থেকে শুরু করে সালাদ, সব কিছু, ডিম, সমোসা, মানে নাইস অ্যারেঞ্জমেন্টটা ভালো ছিল। আর খুব মজা করে তৃপ্তি নিয়েই মাশাআল্লাহ সবাই খেয়েছে। আর এদিকে আকসা বেবি খাওয়া দাওয়ার পর নুহাশের সাথে খেলাধুলা করতেছিল। তারপর আমাদের ফ্যামিলি কয়েকটা পিকচার চাচার সাথে আমরা তুলতেছিলাম, চাচা চাচিকে নিয়ে মোটামুটি অনেকগুলো পিকচার তুলছি। আসলে ছবিগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকে, কারণ আবার যখন বছর ঘুরে লাইক 1-2 বছর পরে যখন এই ছবিগুলো আবার দেখি না, মানে এত ভাল লাগে। তো মানে খুব সুন্দর কিছু মুহূর্ত পার করলাম সবাই মিলে।
সবাই দোয়া করবেন যেন আমরা এভাবেই হাসি খুশিভাবে সারা জীবন থাকতে পারি। আমার চাচা চাচির জন্য দোয়া করবেন। তো আকসা বেবি কিন্তু খুবই খুশি, সে মনের আনন্দে আঙুল খাইতেছিল, তার নানা ভাইয়ের কুলে উঠেও সে মহা খুশি। তো একে একে আমরা বিদায় নিয়ে এখন চলে যাব। তো আর আকসা বেবিও এই ওনাকে দেখে মানে এত অবাক হয়ে গেছে যে উনি কে, মানে ওরা চিনতেছিল না। আর ওই প্রোগ্রামে তো দেখা গেছে অনেক মানুষকে একসাথে দেখছে না, তো সে একটু মানে প্রথম অবস্থায় একটু ঘাবড়াই গেছিলো, তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে আর কি। তারপরে পুরো দিনই একটু কান্না করছে, কারণ এখন তো সে মানুষ চিনে, সবাইকে চিনে। তারপরে নুহাশকে ঘুম পাড়াই দিছে। তারপর আস্তে আস্তে এখন আমরা রওনা করে ফেলতেছি, একে একে সবাই চলে যাচ্ছে। আর এই ভেন্যুটা ভালো লাগছে অনেক বেশি, কারণ এটার পার্কিং থেকে শুরু করে এভরিথিং খুবই নাইস ছিল, খুবই অর্গানাইজড। তো দেখা গেছে তার জন্য মানে কোনো অসুবিধা হয় নাই, অনেক ভালো লেগেছে আর কি। সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো দুই গাড়ি যেহেতু আছে, আমরা দুই ঘরে মিলাই জিলাই এখন লাখিপুরের বাসায় যাবো প্রথম। তো ওইখান থেকে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, বলতে চাটা খাবো জাস্ট, কারণ আমরা তো আবার লন্ডনে যাব, অনেক লম্বা একটা জার্নি। তো চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে চলে আসতে হবে, কারণ পরের দিন থেকে নুহাশের জব আছে, বাট বাচ্চাদের তো 1 উইকের স্কুল হলিডে। তো মানে হয় না যে নানার বাড়ির মেহমান যদি আসে, মানে খালারা মামারা, তো নানু বাড়িতে কিন্তু বন্ধের টাইমটাতে যাইতে খুব পছন্দ করে। তো বাচ্চাগুলো সেম লাকি আপনারগুলো, ওরা বলতেছে যে তোমরা আসছো, তোমরা বেড়ায় যাও, নয়তো আমাদেরকে নিয়ে যাও। তো পরে আমরা প্ল্যান করলাম যেহেতু আমাদের দুই গাড়ি আছেই, তো আমরা নিয়ে যাই ওদেরকে। আমরা পরে ওদেরকে নিয়ে রওনা করলাম আর কি।
Johnny, Johnny.
Yes, Papa.
Yes, Papa.
Eating sugar? No, Papa.
No, Papa.
Telling lies? No, Papa. Open your mouth. Ha ha ha.
এটা কি তোমার নতুন চেয়ার? তোমার দিয়ে প্রত্যেক মাসে মাসে এই চেয়ার কিনা লাগে, ওয়াকার কিনা লাগে, আর কি কি কিনছো আকসা? প্রত্যেক মাসে আকসাদের বাসায় আসলে একটা না একটা কিছু নতুন তোমাদের জন্য তো বিগ হাউস নিতে হবে।
হ্যাঁ, নতুন কিনতে হয়। আর ঘর ভরে, উফ।
পাতা ছিঁড়ে ফেলছে। আকসা বেবিদের আপেল গাছে মাশাআল্লাহ অনেক আপেল ধরছে। আর বাবা, আকসা বেবি তো এখনই আপেল পারবে। মাম্মা আপেল আপেল, উনি বাবা রে, তোকে হাতে কিন্তু ছিঁড়া আছে।
তুই কে বলে কথা বলে কে? তুমি কি করবে? এই যে আপেল, আপেল পারবে? হ্যাঁ, আপেল পিক করবে।
আর একটু বড় হইলে, আর একটু বড় হইলে
আপেল তারপর খালামণিদের বাসায় নিয়ে যাবে। ওকে, তুমি যাওয়ার সময়।
ওকে।
কোন ব্যাগ? ওই ব্যাগ দিক যাবে।
Yes.
তুমি অতলা নিতে পারতা না, আমি কিছু নেই।
Mom, can I go in your car?
আলহামদুলিল্লাহ আমরা এখন রাত বাজে 11টা, আমরা চলে যাচ্ছি সবাই। কুকিয়াপুদের গাড়ি।
হাই।
রাতের বেলা তো এখন কম টাইমে লাগবে, প্রায় 1.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছায় যাব।
আকসা খালার বাড়িতে আইসেই গিফট পাইছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
আকসা তোমার মাম্মি কোথায়? মাম্মি না ড্রেসগুলো দেখবো কোথায়?
আমি আকসার মাম্মি।
এই যে
কালকে এটা পড়ায়। আল্লাহ লাথি দিতেছে খুকি আপু তোমার ড্রেস পছন্দ হইছে না।
ও নো, পছন্দ হইছে না, পছন্দ হইছে না, এটা কোনো কথা।
বব সে বব বব দিয়ে দাও মাম্মা, বব দিয়ে দাও।
বব বব, নতুন নতুন কত কিছু যে,
আচ্ছা বলো বব,
নতুন নতুন যে কত কিছু শিখছে উনি। বব উনি এখন পরে ফেলবে ড্রেস।
বব দিতে পারে, বব দিতে পারে গো, বব দিতে পারে।
খুলুই নাহলে যাবো।
উনু উনু কি পড়তে হবে,
পড়বে না, মনে পছন্দ হইছে না গো। নাইস ড্রেস তো মাম্মা। বব দিয়ে দাও, বব দিয়ে দাও।
একটু পরে ফেলো না বুড়ি।
খালার বাড়িতে আসলে কত আদর না সব মিলে।
খালারা কত আদর করে, সব খালারা মিলে। ও বাবা রে বাবা,
পারফেক্ট। ও বাবা মাশাআল্লাহ, আমাদের
প্রিন্সেস হয়ে গেছে মাশাআল্লাহ।
বলো খালামুনি।
আম্মা এলুগু তো ডাকতেছে, আম্মা টাক দেয় দেখো,
ও খুকি আপু এর লেগে পছন্দ করছে না, বুঝছো নি? এই ড্রেসের পছন্দ।
কারণ দেখে হামা করে দেয়। মা মানে ডাকতেছে, আম্মা তাড়াতাড়ি আসো, দেখো কি বিপদ যাইতেছে,
নো, তোমাকে এই ড্রেস পরাই দিছে।
কেমন লাগছে। পিন্ডা পিন্ডা
খুব রাগ করছে, রাগ করে করে ফেলতেছে।
ও আল্লাহ, সবগুলা খুলে নিচে ফেলতেছে দেখো, দাঁড়ায় দাঁড়ায়। আর
ড্রেস দেয়া কি আমার অপরাধ হয়েছে? ও মোবাইল নিয়ে যাচ্ছে, ড্রেস লাগবে না।
আচ্ছা পছন্দ হয় না একটা জামাও। ও বাবা নিচে ফেলাইতেছে, সবগুলো ফেলাইতেছে।
সব খুলে ফেলছে, মানে সে এখন সব
আর যেটা পরাইছিল ওইটাও খুলে ফেলছে। খুকি আপু তোমার ড্রেস পছন্দ হয়েছে না।
এটি অপছন্দের কি আছে গডি? কত সুন্দর ড্রেস।
আলিজও তো আকসা এটা অনেক পছন্দ করছে,
ওমা কুমা, কি হইছে?
জাস্ট রাখে।
মানে রাখতেই দেয় না।
তোমার মাম্মি কি চাই আমি আরো কিনে দিব?
রাত বাজে এখন প্রায় 12:30। তো সবাইকে রেখে মানে দিয়ে আমরা চলে যাচ্ছি, ওরাও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। যেহেতু সবাই অনেক জার্নি আজকে আমাদের অনেক একটা বড় দিন গেছে। আজকের দিনটা বেশ ভালোই ছিল তাই না?
হুম,
আজকের দিনটা ভালোই ছিল তাই না?
ভালোই লাগছে আজকে, সবার সাথে দেখা হয়েছে,
অনেক ভালো লাগছে। হ্যাঁ, সবার সাথে অনেক দিন পর দেখা হচ্ছে।
প্লাস অনুষ্ঠানটাও ভালো ছিল, তাই না?
হুম হুম হুম, অনেক সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, সবকিছু মিলাই অস্থির।
জার্নিটাও মজার ছিল,
আবার অন্য ওয়েদারও ভালো ছিল।
ওয়েদারও অত খারাপ যায় নাই।
আবার অন্য টাইমে তো লাকি আপুনিকে রেখে আসতে হয়, এবার লাকি আপুনিকে নিয়ে আসতে পারছি, তার জন্য আরো বেশি ভালো লাগছে।